দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব।
তাও আমার বউটাকে খালি দাও।
আমরা দেখছিলাম এখানে আহ দুটি গরুর দাম দর চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
দেওয়া যাবে? ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে ভাই, চলতেছে টুকটাক আর কি।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে, টুকটাক চলতেছে, টুকটাক চলতেছে।
হ্যাঁ ভাই দিবেন পঁয়ত্রিশ? তাও দিবেন না? দিবেন ভাই
কত বলছেন?
পঁয়ত্রিশ।
কত চাইছে উনি?
পুষ্পান্ন
পুষ্পান্ন।
ইয়ে ভিতরটা বাড়াও গো। আর ভাই তুই গরুটা দিয়ে হবে না, গাড়ি ব্যান্ডের দাম তো লাগবে না।
তাও দিবেন না?
গাড়ি ব্যান্ডের দাম দাও আছে, দিন তো করে দেখবি, খালি তোর তুই করে দেখবি ভাই, সত্য কথা বল।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
পঁচাত্তর।
পঁচাত্তর।
এটা কত ভাই? হলিস্টিয়ান
এটা এটা বার্মা বার্মা এটা।
দেওয়া যায় ভাই?
যারা বেশি গো ইয়ে গেল বেশি বুঝি।
ভালো দিদা দি
ভাই তো ভাই তোর কাছে ভাই দেখি চাও না জিনিসই এটা।
দেবো ভাই?
না ভাই, হয় ভাই, কত কিনে নিয়েছো ভাই?
কত বলছেন? কত?
পঁয়ষট্টি দিব,
না ভাই,
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দিব।
কত চাইছে উনি?
না ভাই,
বাহাত্তর।
বাহাত্তর।
রাম আবার
ব্রাহ্মা
বার্মা বাচ্চা ভাই, বার্মা এটা।
শাহিওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম।
তাও দিবেন না বাবা।
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
দেখো নেওয়া গেলে দাও, হবে না কাকা, ভালো হবে দাও।
কত বলছেন আপনার?
বাষট্টি আটষট্টি
কত চাইছে উনি? আটষট্টি।
একবারই কোনটা খাওয়া তো পঁয়ষট্টি ভেঙে বেচা কেনা করা যাবে। কত রাগ হচ্ছেন কে ভাই?
কত বলছেন?
সত্তরে এক হাজার কম, উনসত্তর পঁচাত্তর।
কত চাইছে উনি? পঁচাত্তর। শাহীওয়ালের বাচ্চা।
তুমি আমার হোল্ডা উল্টা করে বেড়াও কেন? এটা ক্যামেরা লাগাও তো আমার। কত সুন্দর গরু, সুন্দর গরু। আমরা আলগা দাম চাই না,
তা আমি কি খারাপ বলেছি ভাই? কন
বলিনি ভাই, সেই কথা বলিনি। তুমি দাম করছো, খুব ভালো দাম করছো, কারণ কাস্টমার ওটাও টাকা। আপনি যেটা দাম করছো হয়তো না কিছু না কম বেশি
তাও হবে না, কথা বলেন ভাই।
অল্প বাজে আছে, অল্প
কত কত বলছেন আপনি?
পঁয়ষট্টি ওকে সত্তরের উপরে যেতে হবে।
কত ভাই কত চাইছে? সত্তরের উপরে।
আচ্ছা যা আছে এখন ভাই দেখে নিতে হবে।
বেচা কিনা কাকা
শাহীওয়ালার ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
কত বলছেন?
ছাপ্পান্ন হাজার।
কত চাইছে উনি?
ষাট পার্সেন্ট।
ষাট পার চাই। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর।
দেবো খুলুম, এটা খুলুম না, খুলে না যদি হয়তো একবারে নিয়ে দেন। দিদা দিদি, হ্যাঁ তাও দেবো না।
কত বলছেন? কত?
সাতান্ন হাজার
আচ্ছা, কত চাইছে উনি?
ষাটের নিচে দেবো না।
আচ্ছা, ষাটের নিচে দেবে না, ষাটের উপরে যাইতে হবে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ হয়েছে কয়েকটা হয়েছে।
চলো আমরা একটু দেখি।
কি
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুটি কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। আচ্ছা, কত হয়েছে এটা বেলাল ভাই?
এটা বিরানব্বই।
বিরানব্বই, একেবারে হাই ভোল্টেজ।
হ্যাঁ বয়স দশ এগারো মাস হবে।
বয়স কয় মাস হবে? বিরানব্বই হাজার। আচ্ছা, এই পাশে দেখি একটু। আচ্ছা, এটা কত হইলো?
তেষট্টি হাজার।
তেষট্টি হাজার। ওই পাশেরটা
আটান্ন।
আটান্ন,
ওটা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন,
এই কালোটা হচ্ছে বাষট্টি।
বাষট্টি, উনষাট, একষট্টি,
উনষাট, একষট্টি। ওটা হচ্ছে আপনার উনষাট হাজার পাঁচশো কালোটা।
উনষাট হাজার পাঁচশো, আটান্ন হাজার।
আর ওটা আটান্ন হাজার।
এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ এগুলো ঢাকা নারায়ণগঞ্জ যাবে।
আচ্ছা, কোথায় যাবে? ঢাকা নারায়ণগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ নারায়ণগঞ্জ। হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ, হুম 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি।